শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দুদিন আগে তোমাদের দাদাভাই গিয়েছিলো বাজারে, আর আমরা যে দোকানে কিনি গোলদারি দোকানে, তো কি কি জিনিস নিয়ে এসছে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আমার বাড়িতে কি কি জিনিস লাগে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আমি বাসি বিছানাটা চেঞ্জ করে নতুন একটা বিছানা পেরেছি, তার মধ্যে এসব জিনিসগুলো রেখেছি। 3টে ভিমবার সাবান, 3 প্যাকেট নুন, গুড নাইট, নিমকি, পাস্তা, রঙিন পাঁপড়, 2 রকমের আলু চিপস আছে, স্যাও, শুকনো লঙ্কা, ময়দা, চিনি, মুগ মসুর, মটর, চানা ডাল, কাবলি চানা, কালো চানা, তারকা, বাদাম, কাজু কিশমিশ, মাচিস, পাঁপড়, সেওয়াই, সুজি, ঘি, মেয়ের জন্য ম্যাগি, গোটা ধনে, পোস্ত, 2 প্যাকেট চানাচুর, 2 প্যাকেট বেসন, 4 প্যাকেট ছাতু, সর্ষের তেল, 7 প্যাকেট সর্ষের তেল আছে, আর 2 প্যাকেট সাদা তেল, হলুদ, গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, তেজপাতা, 10 প্যাকেট মেরি বিস্কুট আছে। বাবা বেশিরভাগ মেরি বিস্কুট দিয়ে চা খায় সকাল বিকাল, তার জন্য 5 প্যাকেট নিরমা আছে। আটাটা চালটা আমার ওই ঘরে আছে, তাই আর দেখালাম না। বন্ধুরা, তোমরা অনেকে ভাবে যে দিদিভাইয়ের বাড়িতে অনেকগুলো সামান নিয়ে এসছে। তো বন্ধুরা, তোমাদেরকে আগে বলে দিচ্ছি, আমাদের এই যে এতগুলো সামান দেখতে পাচ্ছ, 3 থেকে 4 মাস চলে যায়। আর কিছু জিনিস যদি শেষ হয়ে যায় তখন আমরা সামনের দোকান থেকে নিয়ে আসি। বেশিরভাগ আমার শেষ হয় চিনিটা আর সর্ষের তেলটা। জিরে, গোলকি, সর্ষে, কলিন, নারকেল তেল, হাপিক, কর্নফ্লাওয়ার, সয়া সস, কাসুন্দি, এগুলো সব আছে, তাই আর আনা করাইনি। আর কিছু কিছু জিনিস আমরা জিও মার্ট থেকে অর্ডার করি, যেমন সাবান, সস, এগুলো আমরা জিও মার্ট থেকে অর্ডার করি অফার থাকলে। বন্ধুরা, জিনিসগুলো এই যে ডিব্বার মধ্যে ভরে রাখলাম, আর অনেকগুলো আমার এখনও ডিব্বাগুলো ধোয়ার আছে, তো সেগুলো ধুয়ে আবার রাখবো। প্লাস্টিকের ড্রামের মধ্যে রেখে দিয়েছি। আর ইঁদুরে কি জ্বালায় বন্ধুরা, কিছু বলার নেই, যে কেটে দিয়েছে। স্টিলের ড্রামের মধ্যে রেখেছি। মশলাগুলো আমি এর মধ্যে রাখলাম।